আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। যে তথ্যটি আপনারা জানার জন্য এই ভিডিওটিতে ক্লিক করেছেন সে তথ্যটা সঠিক, যে তথ্যটা সেটাই আপনাদেরকে দিব। অযথা কেউ কমেন্টস করবেন না, ভালো করে তথ্য যাচাই বাছাই করে তারপরে কমেন্টস করবেন। কেননা আমরা অনেক তথ্য সংগ্রহ করে তারপরে সঠিক তথ্যটাই আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। যারা আমাদের পুরাতন ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই জানেন যে তথ্যগুলো আমরা দিই সেগুলো সঠিক কি সঠিক না। কেননা 2021 সাল থেকে 20 সাল থেকে আমরা এই রোজা রমজান নিয়ে কাজ করতেছি। এখন আপনাদেরকে জানিয়ে দিব 2025 সালে রোজার ঈদের চাঁদ দেখা গিয়েছে কিনা আজকে সৌদি আরবে, আগামীকালকে রোজার ঈদ হচ্ছে কিনা সে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেবো। সেই সাথে জানিয়ে দিব 2026-25 সালের কোরবানির ঈদ সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানতে হয় আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওতে সঠিক তারিখ, দিন, মাস এবং বার উল্লেখ করা রয়েছে। জি হ্যাঁ, আজকে সৌদি আরবে রোজার ঈদের চাঁদ দেখা গিয়েছে। আগামীকালকে সৌদি আরব এবং পার্শ্ববর্তী দেশগুলোতে রোজার ঈদ পালন করা হবে আলহামদুলিল্লাহ। আর আগামীকালকে বাংলাদেশের আকাশে রোজার ঈদ চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ সহ ভারত আরও পার্শ্ববর্তী দেশগুলোতে কিন্তু রোজ সোমবার 31শে মার্চ রোজার ঈদ পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। এটাই সঠিক, আপনারা অযথা বিভ্রান্তি হবেন না। তারপরে যদি আপনাদের মনে সন্দেহ থাকে আমাদেরকে কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করে আপনার শুভাকাঙ্ক্ষীদের জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ, ঈদ মুবারক।